জামাইষষ্ঠী নিয়ে জামাইরা যতখানি না এক্সাইটেড থাকে, তার থেকে আমরা মেয়েরা বেশি এক্সাইটেড থাকি। গোটা একটা বছর ওয়েট করে থাকি এই একটা দিনের জন্য, কিভাবে সাজবো, কি গয়না পরবো, কি শাড়ি পরবো। তো চলো আজকে খুবই সিম্পল এবং মিনিমাম কয়েকটা প্রোডাক্ট দিয়ে একটা সাটেল লুক ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে স্কিনটাকে প্রিপারেশন করা নেওয়া খুবই জরুরি, আর যেহেতু এখন প্রচণ্ড গরম, তাই আমি প্রথমে টোনার হিসাবে একটা রোজ ওয়াটার ইউজ করেছিলাম, যেটা ব্লু হেভেনের ছিল। এরপরে আজকে আমি কোনো ভারী ময়শ্চারাইজার ইউজ করবো না বলে বেবি একটা ময়শ্চারাইজার ইউজ করছিলাম, যেটা ছিল হিমালয়ার। তারপরে একটু লিপ গ্লস লাগিয়ে নিয়েছিলাম এবং দেন চলে গেলাম সানস্ক্রিনে। আর এখন যা রোদের তাপ, সানস্ক্রিনটা কিন্তু কিছুতেই স্কিপ করা যাবে না। অবশ্যই মেকআপের আগে, সে দিনের বেলায় হোক বা সন্ধ্যেবেলায় হোক, অবশ্যই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিও। সানস্ক্রিনটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাপ্লাই করছি লোটাসের একটা প্রাইমার। এই প্রাইমারটা তোমরা আমাকে বেশিরভাগ মেকআপ ভিডিওসগুলোতে অ্যাপ্লাই করতে দেখবে, কারণ এটা আমার মোস্ট ফেভারিট একটা প্রাইমার। এই প্রাইমারটা আমার পোর্সগুলোকে অনেকটাই মিনিমাইজ করে, তো তার জন্য আমার মেকআপটা কিন্তু অনেকটাই লং লাস্টিং হয়। তো প্রাইমারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে এবার আমি আজকে স্ট্রোব ক্রিম ইউজ করছি ডট এন কির। এই স্ট্রোব ক্রিমটাও তোমরা আমাকে আগে অ্যাপ্লাই করতে দেখেছো। আর আজকে না আমি কোনো হাইলাইটার ইউজ করব না, তাই একদম ভরে ভরে স্ট্রোব ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম, যাতে আমার বেসটা অনেকটা ডিউই ফিনিশ আসে এবং একটা গ্লসি গ্ল্যামারাস লুক আসে, বাট সেটা হাইলাইটার ছাড়া। আর আজ কিন্তু আমি কোনো ফাউন্ডেশন ইউজ করছি না, যেহেতু বেসটা একদমই লাইট রাখবো, তাই এলফ এবং সুইস বিউটির দুটো কনসিলার নিয়ে নিয়েছিলাম। এলফের কনসিলার শেডটা আমার স্কিন টোন থেকে অনেকটাই লাইট ছিল, তাই সুইস বিউটির একটা ডার্ক শেডের কনসিলার নিয়ে সেটার সাথে মিক্সড করে নিয়েছিলাম একটুখানি, যাতে আমি একটা প্রপার শেড পাই। তোমরা হয়তো অনেক সময় তোমাদের সাথেও হয়ে থাকবে যে অনলাইন থেকে কোনো ফাউন্ডেশন অথবা কনসিলার পারচেস করার পর সেটা দেখবে তোমাদের স্কিন টাইপের থেকে অনেকটাই লাইট হয়ে যায়। তো সেক্ষেত্রে মন খারাপ না করে তোমরা আরও একটা ডার্ক শেডের কনসিলার বা ফাউন্ডেশন নিয়ে নিও। তো সেটা মিক্সড করে নিলে তোমাদের স্কিন টাইপের মতো বা স্কিন শেডের মতো কিন্তু একটা প্রপার শেড তোমরা পেয়ে যাবে। আর দেখো, তোমাদের সাথে ট্রিক শেয়ার করতে করতে আমার কিন্তু ফাউন্ডেশনটাও অলমোস্ট ব্লেন্ড করা হয়ে গেছে। এবং আরও একটা জিনিস বলে দিই, তোমরা যখনই কোনো লিকুইড ফাউন্ডেশন বা লিকুইড কনসিলার ইউজ করবে, সেক্ষেত্রে কিন্তু বিউটি ব্লেন্ডারটা অবশ্যই একটু জলে ভিজিয়ে নেবে। এই কথাটা যদিও তোমাদেরকে আগেও শেয়ার করেছি, তাও আরেকবার বলে দিলাম। এরপরে আমি কনসিলার ইউজ করছি মেবেলিনের কনসিলার। এটার শেড নাম্বার ছিল মেবি 310। যদিও আমি সব কটার প্রোডাক্টেরই শেড নাম্বার ক্যাপশানে শেয়ার করে দেব, তবুও যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আর যদি কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয় বা খুব আর্জেন্ট থাকে তাহলে আমাকে একটা টেক্সট করে নিও। এরপরে ব্লাশার হিসাবে আমি ইউজ করছি লরিয়াল প্যারিসের একটা লিকুইড লিপস্টিক। এবং আগেই যেহেতু তোমাদেরকে আমি বলেছিলাম আজকে আমি কোনো রকম হাইলাইটার ইউজ করব না, তাই এই লিপস্টিকটার সাথে আমি একটু স্ট্রোব ক্রিম, মানে একটু না বেশ খানিকটা স্ট্রোব ক্রিম মিক্সড করে নিয়েছিলাম, যাতে আমার বেসটা খুবই গ্লসি হয় এবং ডিউই একটা ফিনিশ আসে। আর দেখো ব্লাশারটা ব্লেন্ড করার সাথে সাথে আমার ফেসটা কতখানি গ্লো করছে। সত্যি বলতে এনআইবি এর এই স্ট্রোব ক্রিমটা না ভীষণই ভালো, আর এটা অ্যাপ্লাই করার সাথে সাথে তোমাদের স্কিনে একটা মানে পিঙ্কিশ টাইপের গ্লো আসে, যেটা আমার ভীষণই ভালো লাগে। তো এরপর আমার পুরো বেসটাকে সেট করার জন্য আমি আজকে ক্রাইলনের বানানা পাউডারটা ইউজ করছি। প্রথমে আমার যেসব জায়গাগুলো ক্রিজ হয়ে যায় সেখানটায় পাউডারটা একটু বেশিভাবেই লাগিয়ে নিয়েছিলাম। তারপরে একটা পাউডার ব্রাশের সাহায্যে এক্সেস যে পাউডারটা রয়েছে সেটাকে ছেড়ে নিয়েছিলাম। এবং আজকে যেহেতু আমার বেসটা ভীষণই লাইট, তাই আইটাকেও আমি একদমই লাইট রাখার চেষ্টা করেছি। তাই একটা ডার্ক ব্রাউন কালারের আইশ্যাডো দিয়ে আমার আইলিড এবং চোখের নিচটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর নিয়ে নিয়েছিলাম সুইস বিউটির একটা আইলাইনার। তোমরা আমাকে বেশিরভাগ সময় হয়তো কাজল পরেই দেখে থাকবে, কারণ আমার কোথাও জানি একটা মনে হয় আমাকে লাইনারের থেকে কাজল পরলে বেশি ভালো লাগে। তো আজকে ভেবেছিলাম চওড়া করে একটু লাইনার পরবো, তো সেভাবেই লাইনারটা পরেছিলাম এবং তার সাথে আমার আপার ল্যাশ লাইনে একটু ভালো করে কাজলটা লাগিয়ে নিয়েছিলাম, যাতে আমার লাইনারটা আরও একটু ডিপ হয়। তো তোমরা আমাকে যারা কাজল পরেও দেখেছো এবং লাইনার পরেও দেখেছো, তো তোমরা আমাকে জানিও আমাকে কোনটাই বেশি ভালো লাগে। তো এরপরে আমার আইল্যাশগুলোকে একটু কার্ল করে নিয়েছিলাম। এরপরে আবার সুইস বিউটির একটা মাস্কারা অ্যাপ্লাই করে আমার পুরো আই লুকটা কমপ্লিট করলাম। তারপর আইব্রোসগুলোকে হালকা করে একটু সেট করে নিলাম এবং ঠোঁটে যে লিপ গ্লসটা ছিল সেটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিয়ে আমি মার্সের একটা লিপ লাইনার দিয়ে প্রথমে লিপটাকে একটু ড্র করে নিলাম। এরপরে সুইস বিউটির একটা লিপ প্যালেট নিয়ে নিয়েছিলাম এবং সেখান থেকে একটা নিউড শেডের লিপ কালার দিয়ে আমার পুরো টোটাল লুকটাকে কমপ্লিট করলাম। এরপর লিপটা যেহেতু একটু গ্লসি ছিল এবং যেহেতু গরমকালে এটা ঘেটে যাওয়ার প্রচণ্ডভাবে সম্ভাবনা থাকে, তার জন্য লিপ কালারটার ওপরে এলফের একটা পাউডার কন্ট্যুর অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এইভাবে তোমার লিপস্টিকটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর আমার পুরো মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য আমি এনআইবির যে মেকআপ ফিক্সারটা রয়েছে সেটা অ্যাপ্লাই করেছিলাম। আর এই লুকটার সাথে হেয়ারটাকেও কিন্তু বেশি কিছু করলাম না, জাস্ট একটু সাইড পার্টিশন করে একটা রঙ্গন ফুল দিয়ে অর্গানাইজ করে নিয়েছিলাম। তারপর পরে নিয়েছিলাম যা অর্নামেন্টস, তোমরা তোমাদের মতো করে অর্নামেন্টস পরে নিও, সেটা গোল্ডের হোক বা অক্সিডাইজ জুয়েলারিও কিন্তু এই লুকটার সাথে ভীষণ ভালো যাবে। তো আজকের এই লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। টাটা।